سبحان الله، الحمد لله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমাদের এখানে মেরিনাররা যে ইনভলভ হচ্ছেন, এই জিনিসটা আপনাদের সাথে আমরা শেয়ার করি, অনেক কারণেই করি। কিন্তু যারা দেখা গেছে অলরেডি ইনভলভ হয়ে শিপে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তো তারাও যখন দূর থেকে দেখে যে কোম্পানি থেকে ইনভলভ হচ্ছে, তখন ভালো লাগা কাজ করে এবং নিজস্ব কোম্পানিটা আস্তে আস্তে গ্রো হচ্ছে, এটার ভালো লাগার আনন্দ আসলে মেরিনারদের জন্য অনেক বড় কিছু। কারণ আমরা মেরিনাররা যাই কিছু করি না কেন, আমরা আরেকজনের কোম্পানি বিল্ড করি। নিজস্ব কোম্পানি বিল্ড করার যে একটা আনন্দ, এটা আসলে আমরা কতটুকু পেয়েছি এর আগে আমরা জানি না। তবে মেরিনার্স ফুড অ্যান্ড এগ্রো লিমিটেডে যারা আছে তারা কিছুটা হলেও এটার কিছুটা টেস্ট তারা পাচ্ছে এবং সেই কারণেই হলো আমরা এই জিনিসগুলোকে শেয়ার করি। তা আজকে এখানে বসার উদ্দেশ্য হলো মূলত আজকে আমাদের সাথে এর আগেই ইনভলভ হয়েছিলেন 46 ব্যাচের নাজমুল হাসান। নাজমুল হাসান আজকে তার অন্যান্য ফর্মালিটিস পূরণ করতে আসছেন, আগামীকালকে শিপে চলে যাবেন। তো যাওয়ার আগে এখানে এসে সবকিছু পূরণ করে গেলেন। তা আসলে এই যে একটা বন্ড, এই বন্ডটাই একসময় সবাইকে এক প্ল্যাটফর্মের দিকে নিয়ে আসবে। কারণ আমাদের একটা কমন ইন্টারেস্ট প্রয়োজন, যেটার কারণে আমরা সবাই মানে নিজেরা না চাইলেও দেখা গেছে বন্ডেড থাকতে বাধ্য থাকবো। তো এরকম একটা প্ল্যাটফর্মের জন্য হলো আমরা অনেকে অনেকভাবে ট্রাই করেছি। তবে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি দেখেছি যে আসলে মানি বন্ডিংটা অনেক স্ট্রং একটা বন্ড। তো যদি এখানে মানি রিলেটেড কোনো কিছু থাকে, হ্যাঁ অবশ্যই সেটা বৈধ পদ্ধতিতে। হ্যাঁ, মানি মানেই যে খারাপ জিনিস এরকম না। হ্যাঁ, আল্লাহ তাআলার দেখানো পথে যদি এরকম একটা কিছু বন্ডিং তৈরি হয়, তাহলে দেখা গেছে মানুষ কমন ইন্টারেস্ট থেকেই সেখানে বারবার আসতে চায় যে না, ওইখানে গেলে একটা সবারই একটা কমন ইন্টারেস্ট আছে। তো সেখান থেকে মনে করি যে আমাদের এই মেরিনার্স গ্রুপটা এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে আস্তে আস্তে প্রত্যেকে আমরা আমাদের কারণেই একত্রিত হব। এই যে আজকে নাজমুল এখানে আসলো, কিছুদিন আগে তাইফুর চলে গেলেন, তাইফুরও যাওয়ার আগে এখানে আসলেন, দেখা করলেন। অনেকেরই হয়তো ওইভাবে আসার সুযোগ হয় না, তো যাদের সুযোগ হয় না আমরা তাদের বাড়িতে পর্যন্ত আমাদের এখান থেকে টিম পাঠাই, আমাদের ক্যামেরাম্যান পাঠাই, তাদের পরিবারের সাথে কাটানো সময়গুলো আমরা ক্যামেরাবন্দি করে অন্যদের সাথে শেয়ার করতে চাই। এই যে এই শেয়ারিংটা আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে আরো অনেক বাড়াবো। তো এখন আমাদের এখানে আজকে আমাদের সাথে একজন গেস্ট আছেন, his from 45th batch, Imran. তো আসছে মূলত দেখার জন্য আমরা কি করতেছি, অনেক কিছু জানলো, এখানে সামনাসামনি কথা বললো। এবং এই দুইজনকে নিয়ে আমি বসছি মূলত হলো আমাদের আরো এক junior, he is from 47 batch, হ্যাঁ, ইফতেখার ও বাইরে থেকে আমাদের সাথে ইনভলভ হয়েছে, কিন্তু আসলে এখন পর্যন্ত did document করে নাই। তা এতদিন যেমন ওয়েট করতেছিল, আমাদের যে আরো একজন ডিরেক্টর আছে ক্যাপ্টেন নাজিম, তা নাজিমের সাথে ওর পরিচয় আছে। তাই ভাবছিলাম যে আমরা আসলে did document করার সময় নাজিমকে রাখবো সাক্ষী স্বরূপ। নাজিম সময়ই করতে পারতেছিল না, এই কারণে আজকে যেমন আরো দুই এক্স ক্যাডেট যারা ইফতেখারের সিনিয়র, দুজনেই সিনিয়র, তো তাদেরকে নিয়ে বসলাম, যাতে ওর এই ডিডটায় মানে অ্যাটলিস্ট আমাদের মেরিনের কেউ সাক্ষী হিসেবে থাকতে পারে। তো অলরেডি আমাদের সাথে ইনভলভ হয়েছে। তা আসলে আমি আজকে আমাদের যারা এখানে আছেন, এর মধ্যে নাজমুল আছেন আমাদের ডিরেক্টর হিসেবে। তো নাজমুলকে আমি একটু রিকোয়েস্ট করব, যেহেতু শিপে চলে যাচ্ছে, সেই জন্যই নাজমুলকে জিজ্ঞাসা করা যে হ্যাঁ, শিপে গিয়ে মানে তুমি কিভাবে কোম্পানির জন্য কন্ট্রিবিউশন রাখতে চাও বা ভবিষ্যতে কিভাবে নিজেকে কোম্পানির জন্য তৈরি করতে চাও। কারণ আমরা জানি শিপে অনেক সময় পাওয়া যায়, অনেক সময় যে আইডল টাইম থাকে, অনেক সময় যে মেধাটা কাজে লাগিয়ে অনেক <clears throat> কিছু করা যায়। তো সেখানে তোমার কোনো প্ল্যান আছে কিনা?
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্যের জন্য। আগামীকাল আমার শিপ জয়েনিং। তো স্যার বললেন আজকে অফিসে এসে সব ফর্মালিটিস ফিল আপ করে যেতে এবং অফিস ভিজিট করে যেতে অ্যালং উইথ my family. তো আমার কাছে এসে আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে যে স্যার আমার হাতে আমার লাইফের ফার্স্ট ভিজিটিং কার্ড, আমার নামে ভিজিটিং কার্ড ইস্যু করা হয়েছে, সেটা আমাকে স্যার হাতে তুলে দিলেন। আসলে এটা সবারই একটা স্বপ্ন থাকে যে নিজের নামে একটা ভিজিটিং কার্ড ইস্যু হবে, <clears throat> নিজে একটা কোম্পানি ওন করবে, রান করবে। তো আস্তে আস্তে সেদিকেই এগিয়ে যাচ্ছি। আজকে আরেক ধাপ পূর্ণ হলো। আগামীকাল যেহেতু শিপে যাচ্ছি, সো স্যারের সাথে আমি অলওয়েজ হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টে আছি। যদি কখনো স্যারের প্রয়োজন হয়, আমাকে স্যার যদি ওইভাবে ইনভলভ করার জন্য, সেটা যে কোনো ব্যাপারে হোক, আমি ইনভলভ হব। এবং কোনো যদি আইডিয়া স্যারের প্রয়োজন হয়, আমি আমার দিক থেকে আইডিয়া দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। এবং নতুন নতুন যেসব প্ল্যান হচ্ছে, কথাবার্তা চলতেছে, সেগুলির আপডেট তো সবসময় পাচ্ছি এবং নিজের মতামতটাও ওইখানে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু শিপে একটু ব্যস্ত থাকতে হয়, ওরকম অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে না পারলেও টাইম টু টাইম আমি স্যারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব এবং যখন অন লিভে চলে আসবো, ভ্যাকেশনে চলে আসবো, তখন ইনশাল্লাহ প্ল্যান আছে ফুল টাইম দেওয়ার জন্য। আরও একটা ব্যাপার ভালো লেগেছে, আজকে আমার ইমিডিয়েট সিনিয়র, আমার সেম কোম্পানির কেলাইনের ইমরান স্যার এসছেন, আমার সাথে কথাবার্তা বলেছেন কয়েকদিন। তো স্যার আজকে ভিজিট করতে আসছেন এবং ওভারঅল আমার নলেজ অনুযায়ী স্যারের সামগ্রিক পর্যালোচনা করে স্যার খুবই হ্যাপি আছেন। ইনশাল্লাহ আরও একজন আমাদের সাথে উনি যুক্ত হবেন খুব শীঘ্রই। তো এভাবে দেখতে দেখতে আসলে মেরিনার্স গ্রুপটা অনেক বড় হয়ে গিয়েছে। আমি জয়েন করেছি খুব বেশি দিন হয়নি, বাট এর মধ্যে যে কয়েকটা ইভেন্টের ইভেন্টের সাথে আমি যুক্ত হয়েছি বা আমি যে কয়টা ইভেন্টের খোঁজখবর পেয়েছি, কোম্পানির খুবই দ্রুতগতিতে অগ্রসর হয়ে যাচ্ছে এবং আরেকটু প্রচার বেশি হলে হয়তোবা সব ব্যাচে মেরিনার এখানে যুক্ত হবেন আমি আশা করি। তো আমাদের সবার দিক থেকে আমি ট্রাই করব। আমি শিপে যাব, আমার বাঙালি যেসব মেরিনার আছেন আমি আমার কোম্পানিকে তাদের সামনে তুলে ধরবো, সব ব্যাপারগুলো, terms and conditions, future progress সবকিছু তুলে ধরবো। আশা করি তারাও আমাকে দেখে বা <clears throat> আমার সামগ্রিক দিক বিবেচনা করে তারাও এখানে ইনভলভ হবেন আমি আশা করি। এভাবেই আমরা আমাদের কোম্পানিটাকে যার যার ব্যক্তিগত পর্যায় থেকে প্রচার করে দিব এবং আরো বড় করার চেষ্টা করব। ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ নাজমুল তোমার মূল্যবান বক্তব্যের জন্য। আমরা দোয়া করি শিপে যাও, সুস্থভাবে থাকো। ওখানে অনেক ধরনের বিপদ আপদ হইতে পারে, আল্লাহ তাআলা যেন তা থেকে হেফাজত করেন। সার্বক্ষণিক নিরাপত্তার মধ্যে থাকো, আল্লাহ তাআলার বেষ্টনীতে থাকো, এই দোয়া করি। আর পরিবারকে রেখে যাচ্ছ, তাদের জন্য দোয়া। এবং যেহেতু এখন মেরিনার্স গ্রুপের একটা পার্ট তোমরা, তো সেই কারণে আমরাও চেষ্টা করব আমাদের বাংলাদেশ থেকে যতটুকু সাপোর্ট তোমাদের পরিবারকে দেওয়া যায়। আমার ওয়াইফ আছে এখানে, আমরা ইনশাল্লাহ দিব। অ্যাটলিস্ট দেখা গেছে মাঝে মাঝে হয়তো কথাবার্তা বললে অনেক সময় ভালো লাগে, সেই জিনিসগুলো আমরা এখান থেকে চেষ্টা করবো আর কি। আর এখানে আমাদের আজকে আসলে যার জন্য ডিডটা করব তিনি উপস্থিত নেই, তাই তার অনুপস্থিতিতে আমরা এখানে আজকে সিগনেচার দিয়ে এখানে রেখে দিব। পরবর্তীতে ইফতেখার যখন দেশে আসবে তখন আমরা তাকে এই ডিডটা হ্যান্ড ওভার করবো। আমরা দোয়া করি যেন সুস্থভাবে দেশে আসতে পারে। এবং ইফতেখারকেও আমাদের কোম্পানির পক্ষ থেকে অ্যাজ এ ডিরেক্টর আমরা কনগ্রাচুলেশন জানাচ্ছি যে তোমার বিশেষ করে আমাদের উপরে বিশ্বস্ততার জন্য, যে কোনো কিছু না দেখেই মানে দূর থেকেই তুমি আমাদের সাথে ইনভলভ হলা, এই কারণে আসলে তোমার প্রতি রইল আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। এবং আমরা যেন তোমার এই বিশ্বাসের মূল্য দিতে পারি, বিশ্বাসের মূল্যায়ন করতে পারি, তুমি আমাদের জন্য সেই দোয়া করো। ঠিক আছে, আমরা তাহলে।